তিনি রাজ্যপাল, তিনি রাজ্যের একজন সাংবিধানিক পদে বসে আছেন, তিনি কোথাও যেতেই পারেন, সেখানে আমি কিছু বলতে চাই না। কিন্তু এমন কিছু যেন বার্তা না যায় যে সাংবিধানিক পদের অপব্যবহার করে কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি পুনর্বহালের পরিবর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি অবনতির বার্তা যাচ্ছে, এটা যেন না হয়। দ্বিতীয় কথা, যারা ঘর বাড়ি ছেড়ে চলে গেছেন তাদের জন্য আমরা দুঃখিত, আমরা তাদের জন্য প্রতিবাদ করছি, আন্দোলন করছি, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, কিন্তু তাদেরকে একটা জায়গায় গচ্ছিত রেখে রাজনীতি করাও বন্ধ হোক। আমি সেদিন গিয়ে ওই এলাকার আমাদের পার্টির যারা মুসলিম নেতা আছে তাদেরকে আবেদন করেছি, তাদের সুবাদে সারা জেলার কাছে আবেদন করেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, তাই মুর্শিদাবাদ জেলায় হিন্দুদেরকে যাতে তারা নিরাপত্তার অভাব বোধ না করে তার জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষকে এগিয়ে আসতে হবে। সে কথা আমি আজও বলছি এবং আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ যে মুসলমান, তারা সংখ্যা লঘিষ্ঠ হিন্দুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কোনো যত্নের চেষ্টা ত্রুটি করবে না। আমার জেলার মানুষের প্রতি আমার সে বিশ্বাস পূর্ণ মাত্রায় বহাল আছে।
Bangla Today Now.